আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে চল্লিশ হাজার টাকার ভিতরে, মানে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে আমরা সেরা পাঁচটি Used Laptop দেখাবো, যেই ল্যাপটপগুলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় এবং কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ। তবে মাঝে মধ্যে কিন্তু এই ল্যাপটপগুলিকে ভাইরাল ল্যাপটপও বলা হয়। তো আসুন ভিউয়ার্স, এখানে এইচপির দুইটা কালেকশন আছে, পাশাপাশি লিঙ্ক থিঙ্কপ্যাডের একটা কানেকশন রেখেছি এবং তার সাথে ডেলের ল্যাটিটিউড সিরিজের দুইটা কালেকশন রেখেছি। মানে আমাদের স্টকে যেই ল্যাপটপগুলো আছে সেই থাকা সাপেক্ষে সেই ল্যাপটপগুলি দিয়ে আমরা পাঁচটা ল্যাপটপ সাজিয়েছি। তো সর্বপ্রথম যেহেতু আমরা লেনোভো থিঙ্কপ্যাডটাকে বেশি ফোকাস করার চেষ্টা করি, তো সেই জন্য লেনোভো থিঙ্কপ্যাডটাকেই আমরা আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো। ভিউয়ার্স, এটা হচ্ছে একটা Used Laptop, কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, মডেলটা এখানে মেনশন করা আছে, দেখতে পাচ্ছেন টি ফোর এইট জিরো। এটা আমাদের প্রচুর পরিমাণে এই ল্যাপটপ সেল করেছি, বিগত দিনে স্টক শেষ হয়ে গিয়েছিল, প্রচুর পরিমাণে কাস্টমারদের ডিমান্ড ছিল, হোয়াটসঅ্যাপে এবং কমেন্টের মাধ্যমে আমরা জানতে পারলাম, that's why তাদের জন্য আমরা এই ল্যাপটপগুলো আবার কানেকশন করে ফেলেছি। তো এখন কালেকশনটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, এর আগে ছিল এইট জিবি র্যাম, বাট এখনকার ইউনিটটা হচ্ছে sixteen G B RAM, eight G B share graphics পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ল্যাপটপটাতে eighty percent coverage, backlit keyboard, joystick button, dual click trackpad, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এবং ল্যাপটপের ডিসপ্লেটা হচ্ছে one eighty degree view angle, একদম ফ্ল্যাট সিস্টেম করে নিতে পারবেন, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি পেয়ে যাবেন। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি, যেটা দিয়ে আপনারা মোটামুটি চার থেকে সাড়ে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Original Windows ten eleven life time license copy, type C দিয়ে চার্জিং। তো একদম ফ্রেশ লুকের এই ল্যাপটপটা আপনারা IT valley shop থেকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস অনুযায়ী বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। এরকম ফ্রেশ প্রোডাক্টটা I think আপনারা আর কোথাও পাবেন না, তারপরে আপনারা সার্চ করে দেখতে পারেন। সেকেন্ড পজিশনে রেখেছি আমরা এইচপি এলিট বুকের জি সিক্স। বর্তমান বাজারে কিন্তু এটাও খুবই পপুলার একটা ল্যাপটপ, এইচপি এলিট বুকের জি সিক্স। এটা আমাদের স্টকে বর্তমান প্রাইস হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এর প্রিভিয়াস প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার পাঁচশো, দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে এই ল্যাপটপটাতে, তেত্রিশ হাজার পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন। এটাও কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এই ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড। এটা তো fingerprint, backlit joystick, dual click trackpad, Bang and অলুফসেনের sound, face I D camera, privacy web camera, সবগুলো অপশন বা ফ্যাসিলিটিস আছে। এটাও ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা বরাবরের মতোই দাবি করি যে আমাদের প্রোডাক্টগুলো একদম ফ্রেশ লুকে আছে। এটা আবার আরেকটা অ্যাডভান্টেজ, এটা আট ঘন্টা প্লাস আপনারা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন, ভেতরে ডেফিনেটলি অরিজিনাল ব্যাটারি থাকবে। এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট, ও আসলে আমাদের প্রোডাক্টের প্রাইস বেশি, কারণ হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা না। আর প্রোডাক্টগুলো একদম পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো জিনিস যার ভালো দাম তার একটু বেশি, সেই অনুযায়ী যদি আমরা ক্যালকুলেশন করি একদম ফ্রেশ প্রোডাক্ট আপনারা পাচ্ছেন IT valley শপ থেকে এটা পারচেস করতে পারবেন তেত্রিশ হাজার পাঁচশো, সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এইচপি এলিট বুকের আরেকটা ল্যাপটপ বর্তমান বাজারে খুবই হিট, সেটা হচ্ছে eight four five G seven. এই ল্যাপটপের looking, condition, configuration, warranty facility এবং প্রাইস অন্য যে কোনো ল্যাপটপের সাথে যদি কম্পেয়ার করি, I think এটা এগিয়ে থাকবে। দেখতে পাচ্ছেন চতুর্পাশে মানে চারোপাশে ন্যারো বেজেল ডিসপ্লে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে eight four five G seven, যেটা Ryzen five pro four thousand series processor. যদি এটাকে ইন্টেলের সাথে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equivalent, সাথে থাকবে ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। এই ল্যাপটপটা বর্তমান বাজারে দুইটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে তাইওয়ান ভেরিয়েন্ট আর একটা হচ্ছে চায়না ভেরিয়েন্ট। তবে তাইওয়ান ভেরিয়েন্টটা কোয়ালিটিটা ভালো। তবে এই যে জি সিক্স এবং জি সেভেন ল্যাপটপটা আপনাদেরকে দেখিয়েছি, এই ল্যাপটপগুলো কিন্তু বর্তমান বাজারে প্রচুর পরিমাণে কালার করা প্রোডাক্ট পাওয়া যায়, অ্যাভেলেবেল কালার করা প্রোডাক্ট। আর কালার করা প্রোডাক্ট হলে ডেফিনেটলি অনেক কম প্রাইসে আপনারা পাবেন আমাদের থেকে। আপনারা এটুক ট্রাস্ট করতে পারেন, IT valley কখনোই কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ভিতরের ব্যাটারি বুস্ট করা হয়েছে অথবা কপি ব্যাটারি অথবা ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে বা ডিসপ্লের পেপার চেঞ্জ করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। যার জন্য বাজারের সাথে প্রাইজে ম্যাচিং নাও হতে পারে বা একটু কম বেশি হতে পারে। দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব কাস্টমারদের। আর eight four five G seven Ryzen five pro four thousand series processor, sixteen G B, two fifty six G B আমাদের IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এটার সাথেও দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো। তবে জি সেভেন ল্যাপটপের আমাদের কাছে Ryzen five, Ryzen seven, Core i five, Core i seven সবগুলো ভেরিয়েন্ট আছে, সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। চার নম্বরে আমরা রেখেছি ডেলের ল্যাটিটিউড সিরিজের seven four double zero. Price অনুসারে ল্যাপটপের কোয়ালিটি এবং যে ব্যাটারি ব্যাকআপ, আদার যদি আমরা ফ্যাসিলিটিটা লক্ষ্য করি, খুবই ভালো একটা ল্যাপটপ। এটা দিব মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। কনফিগারেশনটাও ভালো। এটা হচ্ছে কোর I ফাইভের eight generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D. এই ল্যাপটপটাতে অবশ্য ব্যাটারি ব্যাকআপ ভালো পাওয়া যাবে, পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ এবং একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা বেশ কিছু ইউনিট আপনাদের জন্য কালেক্ট করেছি। কোয়ান্টিটি চার পাঁচটা আছে, দেখে শুনে নিতে পারবেন। র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। কার্বন ফাইবার দিয়ে বিল্ড করা বডিটা এবং ভিতরেরটা হচ্ছে প্লাস্টিক বা কিছু দিয়ে ম্যাটেরিয়াল দিয়ে মেড করা। Backlit keyboard, dual click trackpad সহকারে এটা পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো। তবে এই ল্যাপটপটা আমাদের কাছে টাচ স্ক্রিন এবং not touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। তো যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন অথবা শেওড়াপাড়া বাস স্টেশন। যারা উত্তরা মতিঝিল থেকে মেট্রো রেলে যাতায়াত করেন, শেওড়াপাড়া মেট্রো স্টেশনে গেট নাম্বার সি দিয়ে নামলেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আরও সহজে বোঝার উপায় হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার তিনশো পনেরো বরাবর ঠিক পশ্চিম পাশে আমাদের বিল্ডিংটি অবস্থিত।
প্রিমিয়ার ব্যাংক আছে, প্রিমিয়ার ব্যাংকের অপোজিটে পাবেন ইকরা রেস্টুরেন্ট অথবা হক টাওয়ার, একই বিল্ডিং। এই ইকরা রেস্টুরেন্ট বরাবর মাঝখান থেকে সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে ঠিক চারতলায় আপনারা চলে আসবেন। চারতলায় আসলে পরেই আপনারা আমাদের শপটি পেয়ে যাবেন। আর এই চারতলায় ঢোকার লোকেশনটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন, এই যে IT valley signboard দেওয়া আছে, এখান থেকে আপনারা বরাবর ঠিক চারতলায় উঠে আমাদের শপ, এই যে IT valley, আপনারা শপ লোকেশনটি পেয়ে যাচ্ছেন।
এছাড়াও ভিউয়ার্স, আমাদের শপে বিভিন্ন মডেলের বিভিন্ন কনফিগারেশনের একদম ভরপুর কালেকশন সবসময় পেয়ে যাবেন, যার ভিতরে উল্লেখযোগ্য হবে লেনোভো থিংকপ্যাডের সবগুলো ভেরিয়েন্ট আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পাবেন। Three sixty degree convertible laptop সহ H P EliteBook gaming laptop dedicated graphics সহ ডেলের এক্সপিএস থার্টিন থেকে শুরু করে লেটেস্ট মডেল পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিশেষ করে মাইক্রোসফট সারফেসের বিশাল একটা কালেকশন আমাদের স্টকে সবসময় পাবেন। এর পাশাপাশি পাবেন প্রিমিয়াম সেগমেন্টের একদম চোদ্দ জেনারেশন, মানে চতুর্থ জেনারেশন থেকে শুরু করে চোদ্দ জেনারেশন পর্যন্ত বিভিন্ন মডেলের বিভিন্ন ব্র্যান্ডের প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ স্টকে অ্যাভেলেবেল পাবেন। পাবেন ম্যাকবুকের বিশাল একটা স্টক, এখানে ম্যাকবুক প্রো, ম্যাকবুক এয়ার চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, তেরো ইঞ্চি ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া সবগুলো ভেরিয়েন্ট পাবেন। এছাড়া পাবেন অনেক ইউজার আছেন বা কাস্টমার আছেন যাদের বাজেট দশ বারো হাজার টাকার ভিতরে থাকে, তারাও কিন্তু চাইলে আমাদের শপ থেকে একদম রিজনেবল প্রাইজের ভিতরে বারো পনেরো হাজার টাকার ভিতরে একদম প্রিমিয়াম বা বিজনেস ক্যাটাগরি ল্যাপটপ পারচেস করতে পারবেন। সাথে থাকবে ডেস্কটপ আইটেম, আমরা কিন্তু ডেস্কটপ আইটেম ভরপুর কালেকশন অলরেডি আমাদের স্টকে স্টক করে ফেলেছি। এখানে মিনি পিসি, ম্যাক মিনি সহ ডেস্কটপের বিভিন্ন মডেল, বিভিন্ন কনফিগারেশনের ল্যাপটপ আপনারা আমাদের শপে সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া দেখতে পাচ্ছেন এলিট বুকের বিশাল পরিমাণ একটা কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে, যেখানে এইচপি এলিট বুকের eight four zero G one মানে চতুর্থ জেনারেশনের ল্যাপটপ থেকে শুরু করে একদম চোদ্দ জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আমাদের স্টকে আপনারা সব সময় অ্যাভেলেবেল পাবেন। এবং সবগুলো ল্যাপটপেই কিন্তু স্পেশালি ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। বাংলাদেশের সবচেয়ে বড় ল্যাপটপের কালেকশন কিন্তু বর্তমানে IT ভ্যালিতে আছে। সব ভিজিট করে দুই চার পাঁচ ঘন্টা ল্যাপটপ চেক করে আপনারা ল্যাপটপ পারচেস করার সুযোগ আছে।
আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, পাঁচ নাম্বারে আমরা একটা ল্যাপটপ সিলেক্ট করেছি আপনাদের জন্য, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টেবল। যারা ইনডোর আউটডোরে ল্যাপটপ ইউজ করেন অথবা গাড়িতে বসে, সোফায় বসে, বিছানায় বসে, এই টাইপের যারা ইউজার আছেন, মিনিমাম প্রাইসের ভিতরে আপনারা এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজ একটা ল্যাপটপ, যেটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. ল্যাপটপটাতে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন এবং র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকবে। ল্যাপটপটা টাচ স্ক্রিন, এর টাচ সেন্সিটিভিটি খুবই চমৎকার, টাচ রেসপন্সও খুব ভালো, চাইলে আপনারা সিলেক্ট করে নিতে পারেন। এবং অনেক ইউজার আছেন যারা অনলাইনে বই পড়েন, একটু ড্রয়িং করেন, আঁকাআঁকি করেন, নোটপ্যাডের নোট রাখতে হয়, তারা চাইলে কিন্তু ল্যাপটপটা দেখতে পারেন। এছাড়াও অনেক ইউজার আমরা দেখি সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিটিস অথবা ভার্চুয়ালি এন্টারটেনমেন্ট নিতে চান, তো তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা কমফোর্টেবল হতে পারে। ল্যাপটপটাকে রোটেট করার সাথে সাথে স্ক্রিনটাও কিন্তু অটোমেটিক রোটেট হয়ে যাবে। এটা কিন্তু বিভিন্ন জায়গায় এই three sixty degree convertible laptop আপনারা দেখবেন যে আমরা ল্যাপটপ রোটেট করার সাথে সাথে স্ক্রিনগুলো রোটেট হয় না, সেই ল্যাপটপে কিন্তু সমস্যা। আপনারা বিশেষ করে three sixty degree convertible laptop purchase করার সময় এরকম থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট হয় কিনা সেটা কিন্তু দেখে নেবেন। তো এজন্য কিন্তু প্রাইস কম বেশি হয়, এগুলো কিন্তু সব রোটেট হয়। আর এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট আছে, প্রাইস আসবে ছত্রিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, আমাদের যে অ্যাকচুয়াল যে গিফট আইটেমগুলো বলা থাকে, যে সময় যে গিফট আইটেম আমরা দিয়ে থাকি সেই গিফট আইটেম আকারে আপনারা পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, অনেক কাস্টমার আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার বাজেটে কি পাবো, ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেটে কি পাবো, সেরকম কিছু ল্যাপটপ দেখান। স্পেশালি তাদের জন্য ডেডিকেটেড করে আমরা এই ভিডিওটা বা এই ল্যাপটপের ভিডিওটা সাজিয়েছি। যাদের বাজেট ত্রিশ থেকে চল্লিশ অথবা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, তারা চাইলে এখান থেকে যে কোনো ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপে যেই কোয়ালিটি আছে তা দিয়ে মিনিমাম চার থেকে পাঁচ বছর স্মুথলি ইউজ করতে পারবেন। আর এই সবগুলো ল্যাপটপ দিয়ে study, professional graphics, freelancing, outsourcing, office purpose use, সব ধরনের কাজ একদম স্মুথলি করে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।